প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খুঁজছেন তারা অবশ্যই এই দোয়েল মিডিয়া চ্যানেলটি ফলো করবেন। ইনশাল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন বাসায় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব ইনশাল্লাহ, গ্যারেন্টি সহ। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে নেওয়ার জন্য এই দোয়েল মিডিয়াকে স্মরণ করবেন। আপনাদের সঙ্গে আছে এবং থাকবে। একদম বাসাতে তৈরি করে, বসে থেকে তৈরি করে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন কোয়ালিটিতে এই রাজশাহীর কেমিক্যাল মুক্ত খেজুর গুড় তৈরি করা হয়। পাটালি গুড়, খোরাবাটি, লিকুইড, ফয়েল বাটি এবং দানা পোড়া গুড়, ঝোলা গুড়, লিকুইড সব প্রকারের হয় এবং শক্ত পাটালিও সব কোয়ালিটির হয়। এবং আরও একটি গুড় তৈরি করা হয়, সেটা হচ্ছে বীজ গুড়। আমি বাসায় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, একদম কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খেতে চাইলে অবশ্যই রাজশাহী আমগাছি বাজার স্মরণ করবেন এবং দোয়েল মিডিয়া 360কে ফলো করবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সেই প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media 360 online platform, Mohammad Aslam Uddin. আল্লাহ হাফেজ।